আচ্ছা, OZLER
OZLER.
নমস্কার দাদুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলে কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে ভিডিও বানাতে পারিনি, তবে আশা করছি এখন থেকে কন্টিনিউ ভিডিও বানানোর চেষ্টা করব। তো কি বলেন দাদুরা? তো দাদুরা, টপিকে ফিরে আসি।
জানি না।
আজ কথা হবে একটা নতুন থ্রিলার সিনেমা নিয়ে, আব্রাহাম ওজিলার। যে সিনেমাটা স্পেশালিভাবে ডাক্তার, সার্জন, নার্স বা এই বিষয় নিয়ে পড়াশোনা যারা করছেন বা করবেন ভাবছেন তাদের জন্য। আপনি যদি ডাক্তার হন তাহলে কখনোই চাইবেন না আপনার হাতে কারোর লাইফ নষ্ট হয়ে যাক, তার জীবনে নেমে আসুক এক অভিশপ্ত সময়, আর তাও আবার জেনে বুঝে। এমনটা হয়তো কেউ ভুলেও করবেন না, আপনি হলে হয়তো করবেনই না, কিন্তু আপনার সহপাঠীকে নিচে নামিয়ে আপনি উপরে ওঠার দুশ্চিন্তা করার কথা ভাবতে পারলে হয়তো এমনটা করতেও পারেন। তো যাকগে, সিনেমা শুরু করি। সিনেমা শুরু হয় একটা সুন্দর ফ্যামিলির সিন দিয়ে। তারা নিজেদের মধ্যে অনেক ভালোভাবে বসবাস করে, আর যাকে নিয়ে সিনেমা তার নাম ওজিলার।
OZLER.
সিনেমার নামটা দেওয়া হয় লিড ক্যারেক্টার এর নাম অনুযায়ী, আব্রাহাম ওজিলার। পেশায় তিনি একজন police অফিসার এবং ভিলেনের রোলে আছেন মামুতি, যাকে ডক্টর আলেকজান্ডার চরিত্রে দেখা যায়। কাহিনী হলো, ওজিলার ছুটিতে থাকা অবস্থায় তার মেয়ে এবং স্ত্রী কিডন্যাপ হয়ে যায়। তদন্তের মাধ্যমে একজনকে পাওয়া গেলেও তার পরিবারকে পাওয়া যায়নি।
ভাবতেও আমার গা শিউরে উঠছে।
এরকম করে তিন বছর যাওয়ার পরে মানসিক অবস্থায় অবনতি ঘটে অজিলারের। এমন সময় শহরে হঠাৎ করেই একরকমের কিলার মাথা নাড়া দিয়ে ওঠে, যে সবাইকে হাসপাতালের বেডে খুন করতে থাকে। অজিলারের হাতে এই কেসটা আসে এবং সে চিন্তায় পড়ে যায়। একের পর এক খুন হতে থাকে শহরে। কিলারের কোনো নাম আর নিশানা কিছুই পাওয়া যায় না। ছোট ছোট বিষয় ধরে অজিলার এগোতে থাকেন এই কেসে। তবে মালায়লাম সিনেমাগুলোতে সিনেমাটোগ্রাফি দেখলে আপনার চোখ জোড়াতে বাধ্য করবে, আর যেহেতু থ্রিলার সিনেমা সেই হিসাবে গুজবাম্প মিউজিক তো থাকতে যাচ্ছেই। আর হ্যাঁ, অজিলারের কিলার প্রতিটা খুন করার সময় পাশে একটা হ্যাপি বার্থডে কার্ড রেখে যায়, যা আমরা রাত শাসন সিনেমাতে লক্ষ্য করে থাকি। একইভাবে কিন্তু Ratsason সিনেমাতেও খুনি কিডন্যাপ করার সময় একটা গিফট বক্স রেখে যায়। দুটা সিনেমার কাহিনী ভিন্ন হলেও কাহিনীর টাইমলাইন কিন্তু সেমই বলা চলে। আর জীবনে কিছু ক্ষয়ে যাওয়ার কারণে কিলারে পরিণত হয়ে যাওয়া এই কিলারগুলোই তার মানসিক শান্তির জন্য খুন করতে থাকে। যারা এই সিনেমাগুলো দেখেছেন এবং কি কি মিল খুঁজে পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আসি অজিলারে। অজিলার সব তথ্য এক এক করে মেলাতে থাকে এবং কিছু একটা বের করার চেষ্টা করে। অবশেষে Chat GPT তে খোঁজ করার চেষ্টা করে আসলে এই সব নোট বা বার্থডে কার্ডের মানেটা কি।
এইটা কেমন কথা?
আমাকে সব জানতেই হবে।
আপনি সত্যি শুনেছেন, সিনেমাতে সত্যি সত্যি Chat GPT এর মাধ্যমে কেস সমাধান করার জন্য তথ্য সংগ্রহ করা হয়েছে। সিনেমাতে একটা আধুনিক মেসেজ দেওয়া হয়েছে যাতে জীবনে কিভাবে আরও আধুনিকতার সাথে এগিয়ে যাওয়া যায় এ বিষয়ে। টেকনোলজি এবং অভিজ্ঞতা থেকে কিলারকে ধরতে সক্ষম হয় ওজিলার। আপনারা কি বলেন দাদুরা, টেকনোলজি যদি আমাদের আইনের কাজে লাগানো যায় তাহলে পরিবর্তনটা কত তাড়াতাড়ি আসবে? কমেন্ট করে জানাতে পারেন। দাদুদের একটা ফ্যাক্ট বলি, আপনারা কি জানেন Artificial Larynx ব্যবহার করে যারা কথা বলতে পারে না তারাও কথা বলতে পারবে? স্ক্রিনে যেমনটা দেখছেন ঠিক একইভাবে যন্ত্রটা গলার নিচে ধরে কথা বললে এআই এর ভয়েসে শুনতে পাওয়া যাবে। আপনি যা বলতে চান সেটাই এই লিরিংসের মাধ্যমে শুনতে পারবেন। তবে যারা কথা বলতে পারেন না বা কথা বলতে অসুবিধা হয়, এই যন্ত্রটা শুধু তাদের জন্য বেশ উপকারী একটা ডিভাইস। অজিলারে ফিরে আসি। ওজিলার সব তথ্য মিলিয়ে কিলারকে হাতে নাতে পাকড়াও করে ফেলে এবং কিলারের কাছে থেকে সব শোনার পরে ওজিলার অনেক দুঃখ প্রকাশ করে। কিলার আলেকজান্ডার তার সাথে ঘটে যাওয়া অতীতের সব কাহিনী অজিলারকে শোনায়, কিভাবে সে ডাক্তার হতে চেয়েছিল এবং কিভাবে তাকে অপদস্থ করে মেডিকেল ইনস্টিটিউট থেকে বের করে দেওয়া হয়েছিল এবং তার প্রেমিকাকে কিভাবে তার কাছ থেকে দূরে করা হয়েছিল এবং অবশেষে তার প্রেমিকাকে হারাতে হয়েছিল। আলেকজান্ডার এই সব তথ্য পুলিশকে দেওয়ার পরে তাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। সিনেমাতে আপনি অনেক ইনফরমেটিভ জিনিস দেখতে পারবেন যা বাস্তব জীবনেও অনেক হেল্পফুল কাজ করবে। ছোট একটা অপারেশনের কারণে একটা ছেলের জীবনে সিঙ্গার হওয়ার স্বপ্ন নষ্ট হয়ে যায়। আমাদের রিয়েল লাইফেও এমন ঘটনা চলছে অহরহ। প্রতিটা জীবনই অমূল্য, তাই তো বলা হয় সৃষ্টিকর্তার পরেই ডাক্তারদের অবস্থান। যারা আমার ভিডিও দেখছেন বা দেখেন তাদের মধ্যে যদি কেউ ডাক্তার হয়ে থাকেন বা ডাক্তারি লাইনে পড়ে থাকেন তাহলে তারা অবশ্যই মনে রাখবেন আপনার সেবার ফলে পৃথিবী সুন্দর হতে পারে। প্রতিটা মানুষ তার জিবনকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে থাকতে পারে। তো দাদুরা, আজকের ভিডিও বা অজিলারের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদি দমদার অ্যাকশন সিনেমার ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেল থেকে এদিক সেদিক থেকে ঘুরে আসতে পারেন। তো আজ আমি যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.